প্রতিনিয়ত এ হাসির নেই নিশ্চয়তা, ধর্মবিদ্বেষ হিংসা অন্ধতা থামাবে হয়তো উচ্ছলতা। উত্থিত আজ সাম্প্রদায়িকতা, উগ্রতা আর মৌলবাদ, হাস্যোজ্জ্বলে নতুন প্রজন্ম কতটুকু তবে নিরাপদ? আমার সন্তান জন্মেছিল নিষ্পাপ ফুলের আকার ধরেই, পৃথিকীকরণে অতি তোড়জোড় বোঝার আগেই জন্ম পরেই। আমি শিখিয়েছি তুমিই সঠিক, অন্যরা সব নিকৃষ্ট, হত্যা করো রক্ত ভিজে পবিত্র করো ভূপৃষ্ঠ। শিয়া সুন্নি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কিংবা মুসলমান একে অপরের চাইতে মহৎ, প্রমাণ দাও নিয়ে প্রমাণ নিয়ে প্রাণ। সৃষ্টি করেই যিনি আমায় ফেলেছেন কোনো ভাগে, হিন্দু মুসলিম বামন সুন্নি বিভেদ করেছেন দাগে। সেই স্রষ্টাকে সর্বদা আমি মেনেছি সর্বময়, জন্ম শুরুতে দিয়েছেন আমায় বিভেদে পরিচয়। সেই থেকে আর মানুষ পরিচয় দিতে পারিনি এক বিন্দু, পরিচয় শুধু দিয়েছি নিজেকে মুসলিম খ্রিস্ট বৌদ্ধ অথবা হিন্দু। ধর্মে জন্মে নিজের ধর্ম ভেবেছি শুধুই ঠিক, অন্য ধর্ম অবজ্ঞা করে দিয়েছি শুধুই ধিক। বুঝতে শিখেই পিতার ধর্ম বুঝেছি চরম সত্য, অন্য ধর্মকে অপমান করে গালি দিয়েছি অকথ্য। এখানেই শুধু ক্ষান্ত হইনি, ছড়িয়েছি বিদ্বেষ, কামনা করেছি এ ধরা বুকে অন্য ধর্মের নিঃশেষ। শিবসেনা হিজবুত নানা নামে গড়েছি শতদল, মানুষ খুনের অনুশীলনে বাড়িয়েছি ধর্ম প্রচারে বল। জীব হত্যা মহাপাপ বলে রোহিঙ্গা নিধন করি, ধর্ষণ করে বাবা সেজে আজ বলি মুখে রাম হরি। মক্তবে বসে শিশু মেয়েটিও পায় না রেহায় আমাতে, আমি ধর্মগুরু বলি উঁচিয়ে ভ্রু, কে পারে আমাকে থামাতে। ধন্যবাদ।